আসসালামু আলাইকুম, আমি পলি। আমি এখন আপনাদের একটি গল্প পড়ে শোনাচ্ছি। গল্পের নাম জান্নাহ্, লিখেছেন তাজরিয়ান খান তানভি। পর্ব সংখ্যা একত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত, সবগুলো একসাথে পড়ে শোনাচ্ছি। জান্নাহের কমল মুখে আলতো হাত দিয়ে তাকে ছুঁয়ে দেখছে শ্রুতি। এতটা সন্তর্পণে যেন কোনো মাখনে হাত লাগাচ্ছে, যাতে একটু উষ্ণতার আঁচ লাগতেই গলে যাবে। ভোলা ভোলা দৃষ্টিতে জান্নাকে দেখছে শ্রুতি। জান্নাহের ঠোঁট, চোখ, মুখ একটু একটু করে ছুঁয়ে দে ছুঁইছে সে। শ্রুতির কাছে মনে হচ্ছে সে কোনো জীবন্ত পুতুলকে দেখছে। বাড়ন্ত বয়সের সাথে সাথে জান্নাহের রূপ খেলে উঠছে। জান্নাহ মিষ্টি গলায় বলল, কেমন আছো শ্রুতি? শ্রুতি কথা বলল না। দাঁতের সাথে দাঁত লাগিয়ে ঠোঁটের পাল্লা দুটো ফাঁক করে মিষ্টি করে হাসলো, যেমন করে আচমকা খুশিতে দুই তিন বছরের বাচ্চারা হাসে। এক মুহূর্তের জন্য জান্নাহের তিতির কথা মনে পড়ল। শ্রুতির চোখ ছোট ছোট করে হাসছে, কোনো কথা বলছে না। আজ কমলা রঙের একটা ফ্রক পরেছে শ্রুতি। বয়সের তফাৎ না হলেও জান্নায়ের শ্রুতির মধ্যে বিস্তর ফারাক। অবশ্য হওয়ারই কথা, যে মানুষকে আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি সেই মানুষের বিশ্বাসঘাতকতা আমাদের সবচেয়ে বেশি ক্ষতবিক্ষত করে। শ্রুতির ক্ষেত্রেও তাই হয়েছে। গ্রামের এক ছেলেকে ভালোবেসেছে সে। তার হাত ধরে কিশোরী শ্রুতি ভালোবাসার টানে পালিয়ে এসেছে। ভেবেছিল ভালোবাসার মানুষকে নিয়ে ছোট্ট সংসার হবে, হয়েছিল, কিন্তু তা হিংস্র দানবের নিয়ে দানবদের নিয়ে, যারা তাকে খুবলে খেয়েছে। শ্রুতি স্বাভাবিক হলেও মেন্টাল ট্রমা এখন তাকে একটা বাচ্চা বানিয়ে দিয়েছে। দাঁত দিয়ে নিচে ঠোঁট কামড়ে ধরে শ্রুতি গোল গোল চোখ করে জান্নাকে দেখে। ভালো লাগে তার। জাদুর কাঠির মতো আঙ্গুল দিয়ে আলগোছে ছুঁয়ে দেয় জান্নাকে। আপ্লুত হয় সে। জান্না এর ঠোঁটে আঙ্গুল ছোঁয়াতেই থাকে। জান্না অধর প্রসারিত করে হেসে হেসে বললে বলল, এটা তোমার এটা পছন্দ তোমার? শ্রুতি মাথা উপর নিচ করে সম্মতি দেয়। জান্না তার পার্স থেকে দুটো লিপস্টিক নিয়ে শ্রুতির হাতে দেয়। সারহান বলেছিল শ্রুতির পছন্দ অনেকটা তিতির মতো। খুশিতে ঝুমঝুমিয়ে হাসে শ্রুতি, যেন সে অনেক আকাঙ্ক্ষিত বস্তু পেয়েছে। জান্না ধীর গলায় আবার বলল, আর কি চাই তোমার? শ্রুতি তার গলা থেকে চিবুকটা একটু আগলা করে চোখ দুটোকে বড় বড় করে ইশারা করে জান্না। জান্না বুঝে না, তাই সে নিজের চোখে হাত দিয়ে দেখায়, শ্রুতি না করে। জান্না তার কানের কাছে হাত নিয়ে চোখ ইশারা চোখ দিয়ে ইশারা করতেই ফিক করে হেসে ফেলে শ্রুতি। জান্না নির্মল হাসে। কান থেকে হোয়াইট পার্লের দুলটা খুলে শ্রুতির কানে পরিয়ে দেয়। দুই কানে হাত দিয়ে উচ্ছল উচ্ছল হাসে সে। জান্নাও হাসে। শ্রুতির পায়ের কাছেই অনেকগুলো আর্ট পেপার আর রং, পেন্সিল রঙের পাশাপাশি পোস্টাল রঙও আছে। শ্রুতি ভালো ছবি আঁকতে পারে। এনজিওতে হাঁটার সময় যখন যা দেখে তার মধ্যে কিছু ভালো লাগলেই তা আঁকে। জান্না সেই ছবিগুলো দেখতে থাকে, কিন্তু একটা ছবিতে তার চোখ আটকে যায়। কি একজন কাউকে জড়িয়ে ধরে আছে। জান্নায়ের চোখের পাল্লা প্রশস্ত হতে থাকে আর জমতে থাকে প্লাবন। কারণ ছবিটা আর কারো না, সারহানের। সারহান যাকে জড়িয়ে ধরে আছে তার পিঠের উপর যেই হাত তাতে ব্রেসলেট পরা, আর ব্রেসলেটটা সারহানের, যেখানে ব্রেসলেটের সাথে একটা লেটার এস এর মাঝে জেড। আগে যা সারহান জেইদি নামে থাকলেও এখন তা সারহান জান্না নামে আখ্যায়িত। কিন্তু মেয়েটা জান্না নয়, কারণ জান্না কখনো টপস আর লেগিংস পরে না। এই ড্রেস পরে সৃজা। ছলছল চোখ নিয়ে উঠে উঠে যায় জান্না। তার প্রাণাত্মা যেন বের হয়ে যেতে চাইছে। দরজার কাছে যেতেই শ্রুতি শীতল গলায় বলল, তুমি কি কষ্ট পেয়েছো? এই ছবিটা তোমার ভালো লাগেনি? তাহলে ফেলে দেই। জান্না অবিশ্বাস্য আচরণ করলো, ঝাঁঝিয়ে উঠে বলল, না, ছবিটা তোমার সারহান ভাইয়াকে দেখাবে। বিছানার বাসে বিছানায় বসে নিজের মোবাইলে জান্নায়ের ছবি দেখছে সারহান। কাল রাতেই উঠিয়েছে এই ছবিগুলো। গাঢ় লাল গাউনে যেন রক্ত জবা লাগছে জান্নাকে। কাল অনেকদিন পর জান্না আর সারহান এক মিষ্টি সময় কাটিয়েছে। জান্নায়ের দেহের সুবাসে অদ্ভুত মাদকতা যা সারহানের পৌরুষত্বকে ক্ষণকালেই উন্মাদ করে তোলে। সারহানের দিকেই তীক্ষ্ণ নজরে চেয়ে আছে সৃজা। থমথমে গলায় বলল, তুমি শুনতে পারছো আমি কি বলছি? সারহান মোবাইলটা পকেটে রেখে রসালো গলায় বলল, রজনীগন্ধা রজনীগন্ধাকে দেখছিলাম, শুনতে পাইনি, এবার বলো। তেতো ওঠে তেতে ওঠে সৃজা। গমগমে গলায় বলল, বিয়ে করো আমাকে। এক মুখ হাসে সারহান, হেয়ালি গলায় বলল, মাথার নিউরন কি ক্রমশ দুর্বল হচ্ছে নাকি তোমার? সৃজা চেতে গিয়ে বলল, সারহান। সারহান বিগলিত গলায় বলল, হঠাৎ বিয়ে করার ইচ্ছে জাগলো কেন তোমার? তোমার তো এসবে বিশ্বাস নেই। তুমি আমাকে অ্যাভয়েড করছো। গত দেড় মাস ধরে তুমি আমাকে সময় দিচ্ছ না। যখন থেকে জান্না এখানে এসেছে তোমার কাছে আমার কোনো চাহিদাই নেই। সারহান নরম গলায় বলল, স্বাভাবিক, ব্যস্ত আমি এখন। আমার আমারও সেই অধিকার চাই যা জান্নায়ের। সারহান অদরকুণে হেসে বলল, অধিকার? কিসের অধিকার? আমাদের সম্পর্কটা কমিটমেন্ট। তোমার আমাকে প্রয়োজন, আমার তোমাকে, that's it. Srija তপ্ত গলায় বলে ওঠে, তাহলে বিয়ে কেন করলে? তুমি তো কখনো বিয়ে করতে চাওনি। জান্নাকে দেখার পর কি হলো তোমার? সারহান শক্ত কণ্ঠে প্রত্যুক্তি করে, তার জবাব আমি তোমাকে দেব না। বিছানায় আলগোছে শুয়ে পড়ে সারহান। মাথার নিচে দুই হাত দিয়ে শূন্য দিকে থাকে। সৃজা দমদমিয়ে বলল, কি এমন পেলে তুমি ওর মধ্যে? সারহান বাঁকা হাসলো, সশব্দে বলল, তোমার মতো বিয়ের আগে রাত কাটায়নি আমার সাথে, সে আমার রজনীগন্ধা। সারহান চোখটাকে তেরসা করে শোয়া অবস্থায় সৃজার দিকে তাকিয়ে খেপা গলায় বলল, আজকের পর আর কোনোদিন জান্নায়ের সাথে নিজেকে তুলনা করবে না, তাহলে আমাকে হারাবে সারা জীবনের মতো। ধম করে উঠে সৃজা ঘর থেকে বেরিয়ে আসে সারহান। তার পশ্চাতে সৃজা ভাঙচুর শুরু করে। করিডোর করিডোরে দাঁড়িয়ে আছে জান্না। তাকে দাঁড়িয়ে থাকতে দেখে বিড়াল পায়ে এগিয়ে আসে এগিয়ে আসছে সারহান।
খয়েরি পায়ের খয়েরি পাড়ের সাদা শাড়ি পরেছে জান্নাহ্। মাথায় হাত খোপা করে তাতে আর্টিফিশিয়াল বেলি ফুলের গাজরা গুজেছে। চোখের পানি বাঁধা না বাঁধা মানছেই না, গড়গড় করে গড়িয়ে পড়ছে। হাতের উল্টো পাশ দিয়ে যতবারই মোছে ততবারই গড়িয়ে পড়ে তা। চোখ চোখে দেওয়া মোটা কাজলের আঁচড়াটাও লেপটে যায়। পাশে এসে দাঁড়ায় সারহান, ডেকে ওঠে, রজনীগন্ধা। পাশ ফেরার আগেই নিজের চোখটা ভালো করে মুছে নেয় জান্নাহ্। সারহান বিগলিত হাসে সরস গলায় বলল, আপনাকে দেখে মনে হয় না আপনি সরসী। বিনা সময় ব্যয়ে আর্দ্র গলায় বলে ওঠে জান্নাহ্, মানুষের উপরটা দেখে কখনো ভেতরটা বোঝা যায় না। ভেতরটা কতটা নিকৃষ্ট আর কুচকুচে কালো। ভ্রু বাঁকায় সারহান, হতভম্ব গলায় বলল, কি হয়েছে আপনার? কিছু না, বাসায় যাব আমি। সারহানকে রেখেই হাঁটা ধরে জান্নাহ্। সারহানের কোনো ডাকই তার কর্ণকুহরে হলো না। গাড়িতে কোনো কথা বলল না জান্নাহ্। রাগ হচ্ছে তার, চোখগুলোও বড় বেহায়া, কাঁদতে চায় না, তাও নোনতা জল ছেড়েই চলছে। স্টিয়ারিং হাতে থাকলেও সারহান বিক্ষিপ্ত নজর জান্নাহের দিকে, ব্যস্ত গলায় বলল, কি হয়েছে বলবেন তো? সারহানের কণ্ঠে আর সারহানের কণ্ঠে আর থামাতে পারল না নিজেকে। ঝমঝমিয়ে কাঁদল জান্নাহ্। হতচকিত সারহান ব্রেক কষে দারাজ গলায় বলল, কি হয়েছে বলবেন প্লিজ? সে কখন থেকে কেঁদেই যাচ্ছেন। জান্নাহ্ তীক্ষ্ণ গলায় বলে ওঠে, ধমকাচ্ছেন কেন? একদম ধমকা ধমকাবেন না আমাকে। সারহান ফোঁস করে এক শ্বাস ফেলল, অনুযোগের সুরে বলল, সরি, প্লিজ বলুন কি হয়েছে? আপনার মোবাইল দিন। সারহান বিস্মিত নয়নে তাকায়। জান্নাহ্ ফের জোর গলায় বলল, কি হলো দিন? সারহান তপ্ত নিঃশ্বাস ফেলে, এতে যদি তার রজনীগন্ধা খুশি হয় তাহলে তাই হোক। সারহানের মোবাইল নিতেই দেখে তা লক করা। শক্ত গলায় জান্নাহ্ বলল, পাসওয়ার্ড? সারহান নির্বিকার গলায় নির্বিকার গলায় বলল, আপনি। জান্নাহ্ রজনীগন্ধা লিখতেই স্ক্রিন আনলক হয়। কল লগস থেকে খুঁজে সৃজাকে নাম্বারে গিয়ে মেসেজ করে। কিছুক্ষণ পর সৃজা রিপ্লাই করতেই তা সারহানকে দেখায়। জান্নাহ্ লিখেছিল, আজ তোমার সময় হবে? সৃজা রিপ্লাই করে, তোমার জন্য আমি সবসময় ফ্রি। আগুন জ্বলে ওঠে সারহানের মাথায়। সে কিছু না বলেই গাড়ি ঘুরায়। এনজিওর ঘেটে দাঁড়ানো সৃজা সারহানকে দেখে খুশি হলেও তার পাশে জান্নাহকে দেখে চটে যায়। তার কাছে গিয়েই মোবাইলটা দেখিয়ে গর্জে গিয়ে সারহান বলল, এইসব কি? সৃজা কিছুক্ষণ চুপ থেকে মিনমিনে গলায় বলল, তুমি না বললে সেদিন পুরান ঢাকায় একটা ড্রাগস গ্যাং ঢুকেছে, তাই আমি ভাবলাম আজ হয়তো যাবে। সারহান জান্নাহের দিকে চেয়ে সরব গলায় বলল, আর কিছু শুনতে চান আপনি? জান্নাহ্ চেয়ে থাকলো। সারহান থমথমে গলায় বলল, যদি ইচ্ছে হয় তাহলে আসুন, না হলে এখানেই দাঁড়িয়ে থাকুন। গাড়িতে গিয়ে বসে সারহান। কয়েক কদম গিয়ে পিছনে ফিরে জান্নাহ্। তার ঘোলা চোখে সৃজার গম্ভীর মুখটা দেখছে, কিন্তু বলতে চায় সৃজা, কিন্তু কি? কিছু বলতে চায় সৃজা, কিন্তু কি?
খাবারের ঘ্রাণে উতলা হয়ে উঠেছে ইতিশাম। ঝকমকে হেসে বলল, I swear, আমার যদি একটা জাদুর ছড়ি থাকতো তোমাকে পৃথিবীর বেস্ট শেফের খেতাবটা দিয়ে দিতাম। ঝুমঝুম করে ইতিশামের কথা হেসে ওঠে জান্নাহ্। মুখে এক লোকমা দিয়েই আগ্রহী গলায় ইতিশাম বলল, এত ভালো রান্না কোথায় শিখলে তুমি? জান্নাহ্ স্বাভাবিক গলায় বলল, আমার বাবার কাছ থেকে। ইতিশাম ভুরু নাচিয়ে বিস্মিত গলায় বলল, তাই নাকি? আঙ্কেল কি মাস্টার শেফ ছিল নাকি? জান্নাহ্ নিঃশব্দে মাথা ঝাঁকায় মৃদু গলায় বলল, উহু। তাহলে? জান্নাহ্ সশব্দে বলল, মাম্মা রান্না করতে পারতো না, তাই বাবাই করতো, সাথে আমাকেও শেখাতো। ইতিশাম ভুরু কুঁচকে ক্ষীণ চোখে তাকায়। মাম্মা ডাকটা বড় অদ্ভুত শোনালো তার কাছে। সে নিরুত্তাপ গলায় বলল, তোমার বাবা কি করতেন? নিজের কথায় হোঁচট খায় জান্নাহ্। বেশ কিছুক্ষণ চুপ থেকে কথা বলতে গিয়েও বলতে পারল না। সারহান কোনো রকম ভনিতা ছাড়াই দৃঢ়কণ্ঠে ঘোষণা করল, জান্নাহের বাবা কি কি করে তা তোর না জানলেও চলবে। খেতে আসছিস, খেয়ে বিদায় হ। মুক্ত চোখে তার দিকে তাকায় জান্নাহ্। ফেরার পর থেকে একটা কথাও বলেনি একে অপরের সাথে। ইতিশাম তার স্থির চোখ দুটো দিয়ে ঘেটে যাওয়া ঘটনার আভাস আন্দাজ করতে চাইছে, কিন্তু পারছে না। তার মাঝে গোগ্রাসে গিলে যাচ্ছে শাইক। নিজের অসুস্থ মায়ের হাতের রান্না কবে খেয়েছে বেমালুম ভুলে গিয়েছে সে। তাই এ সুযোগ হাতছাড়া করা হাতছাড়া করতে তার মস্তিষ্ক তীব্র প্রতিবাদ করেছে। সারহান খাওয়ার ফাঁকে ফাঁকে জান্নাহকে দেখছে। সে খাচ্ছে তো ঠিকই, কিন্তু তার গলা থেকে হাওয়ায় মিলিয়ে যাচ্ছে জান্নাহ্। জান্নাহ্ দেখলো না, ইচ্ছে করছে না তার। সে চায় না তার সামনে হঠাৎ উদিত সত্য তার পরিশুদ্ধতা পাক, তার মানুষটা তারই থাক। আর কি করার আছে তার, আর কত সইবে সে? সারহানের নজর সরল না, অপ্রস্তুত হয় জান্নাহ্। বিরস মুখে কোনোরকম আড়াল করল সে। সারহান বিক্ষিপ্ত চিত্তে তাকিয়ে আছে এখনো। এত কিসের রাগ? কে বলেছে এ মেয়েকে আসতে তার জীবনে ভালোবাসার পুষ্পভরা ডালা নিয়ে? সে তো অনেক আগেই মৃত মৃত ভূমিতে পরিণত হয়েছে। সে ভূমিতে ভালোবাসার ফুল ফুটাতে কে বলেছিল এই মেয়েকে? প্রথমবারই সে নিজেকে থমকে নিয়েছে, তাহলে দ্বিতীয়বার কেন আসলো এই মেয়ে? আমি তো চাইনি, সে নিজে এসে কড়া নেড়েছে আমার ধারে। তাহলে এখন সুযোগ দিয়েছি আমি, কেন যায়নি সে? কিন্তু আজ আর আমি দেব না, কোথাও যেতে দেব না। শেষ শ্বাস পর্যন্ত আমার কাছেই থাকতে হবে। হয় মরবো না হয় মরব, হয় মরবো মারবো না হয় মরবো। ঝট করে চেয়ার থেকে উঠে পড়ে সারহান। তার দিকে তিনজোড়া চোখ গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে আছে। ইতিশাম কৌতূহলী গলায় প্রশ্ন করে, উঠলি যে? সারহান সহজ গলায় রোষ নিয়ে বলল, খেতে ইচ্ছে করছে না, তুই খেয়ে বিদায় হ। আর শাইক, তুমি খেয়ে আমার রুমে আসো। সারহান যেতেই ইতিশাম বিষণ্ণ দুই চোখ আবদ্ধ হয় জান্নাহের দিকে। ম্লান গলায় বলল, কি হয়েছে? ইতিশামের মুখ থেকে কথা কেড়ে নিয়ে শাইক বলল, তেমন কিছু নয়, আসলে নতুন একটা কেস নিয়ে স্যার একটু চিন্তিত। ইতিশাম ভুরু ত্রুটি করে সংক্ষিপ্ত তার দৃষ্টি, কিন্তু কিছু একটা বুঝতে পেরেও কিছু বলল না। জান্নাহ্ বিভ্রান্ত চোখ তাকায়, তার চাহনিতে অপ্রস্তুত হয় শাইক। অপরাধী মুখটা নিচু করে খাওয়ায় অভিনিবেশ করে। বাকিটা থাকা চিংড়ির মালাইকারির মুখে দিতেই ইতিশাম সরস গলায় বলল, এতে লবণ কম। জান্নাহ্ চোখ পিটপিট করে যেই না লবণ দেখার জন্য বাটিতে হাত দিতে যাবে, উদ্বেলিত গলায় বলে ওঠে শাইক, ম্যাম আপনার চিংড়িতে অ্যালার্জি। রুদ্ধশ্বাসে একে অপরকে দেখছে তারা। ইতিশাম মুখ ফুলিয়ে দাঁতের কোনায় জিভ গুজে ধরে, চোখের কোণ ক্ষীণ করে অনেকটা প্রশ্নসূচক অভিপ্রায়ে হেয়ালি গলায় বলল, are you serious? বৃহৎ ঢোক গিলে শাইক। তার দীপ্ত মুখ মুখটা হঠাৎ নিষ্প্রভ হয়ে যায়। মিনমিনে গলায় ভাঙা ভাঙা করে বলল, আসলে স্যার বলেছিল। ইতিশাম প্রশ্রয়ের হাসি হাসল, মসৃণ কপালটা ঠিক মাঝ বরাবর কয়েকটা লম্বালম্বি রেখা ফেলে বলল, তোমার ব্রেন তো খুবই শার্প, জিনিয়াস। স্যারের সাথে সাথে স্যারের ওয়াইফের প্রতিও তোমার দারুণ আনুগত্য। লজ্জা পেল শাইক। তার নিষ্কম্প চোখ অবনত করে মিষ্টি হাসল। জান্নাহ্ চোখে হেসে বলল, সরি তিশাম ভাইয়া, আসলে লবণ চেক করা হয়নি। সারহান বলল, আপনার নাকি চিংড়ি মাছ পছন্দ? ইতিশাম ভারী গলায় বলল, সারহানেরও হোস্টেলে থাকতে কত কাড়াকাড়ি করে খেয়েছি। বিরস হয়ে জান্নাহ্ ক্ষীণ গলায় বলল, সারহান এখন আর চিংড়ি মাছ খায় না। ইতিশাম অধর ছড়িয়ে মুক্ত শ্বাস ফেলে আবেগী গলায় বলল, সারহান সত্যিই তোমায় ভালোবাসে। জান্নাহ্ কিছু চিন্তা না করার আগেই তার চোখের সামনে শ্রুতির আঁকা সেই ছবি ভেসে ওঠে। চকিতে ইতিশাম বলে ওঠে, তোমার কোনো বোন টোন আছে নাকি? জান্নাহ্ তার পাতলা ঠোঁটের কোণ একটু ফাঁক করে হাসলো, ঝলমলে গলায় বলল, কেন? ইতিশাম ভারী মজা নিয়ে বলল, ভাবছি বিয়ে করে নেব। সারহান খেতে পছন্দ করে না, আমি কিন্তু খেতে ভীষণ পছন্দ করি, তাই ভাবছি তোমার বোন থাকলে তাকেই বিয়ে করে নেব, রান্না করাবো আর খাবো। কলকলিয়ে হেসে ওঠে উপস্থিত তিন নরনারী। নিজের ঝর্ণার প্রবাহমান হাসিকে দমিয়ে অত্যন্ত আগ্রহ নিয়ে জান্নাহ্ বলল, আছে তো, কিন্তু আপু এখন বাইরে, আপু ফিরলেই আমি আপনার কথা বলবো। ফুরফুরে হাসল ইতিশাম। বাম হাত দিয়ে বুক পকেট থেকে নিজের কার্ড বের করে দিয়ে অতিমাত্রায় আনন্দিত গলায় বলল, কৃতজ্ঞ কিউটি, এই নিন আমার কার্ড। আপনার আপুর সাথে দেখা হলেই তাকে এটা দিয়ে আমাকে বউ খোঁজার এই ভয়াল যুদ্ধ থেকে রক্ষা করবেন। ইতিশাম আরেকটু চেপে চেপে নেয় গলা। জান্নাহ্ এর একটু কাছে এসে হুসহুসে বলল, আমি কিন্তু ছেলে হিসেবে খারাপ না, আপনার বোনকে বলবেন। খলখলিয়ে হেসে ওঠে জান্নাহ্। তার সেই মুক্তঝরা হাসিতে বিমুগ্ধ হয়ে চেয়ে থাকে ইতিশাম। সে চায় এভাবেই যেন হাসি খুশিতে ভরে ভরা থাকে তার কিউটির জীবন। নিমগ্ন চিত্তে বসে আছে সারহান। পাশেই মুখ ভার করে বিভ্রান্ত চাহনিতে শাইক আবদ্ধ করে রেখেছে সারহানকে। নিরুত্তাপ গলায় বলল, স্যার। সারহান কিছুটা কিছু একটা ভাবছে, তাই শাইকের কথা তার কর্ণক্রু কর্ণকুহর হলো না। সে ঠাই সেভাবেই উদাস হয়ে বসে রইল। জান্নাহ এর ক্রন্দনরত চেহারা কিছুতেই ভুলতে পারছে না সারহান। তার ওই চোখ চোখই তার জীবন, আজ তার জন্যই সে চোখেই জল।
শাইক কমল গলায় ফের ডেকে ওঠে, স্যার। শুনল না সারহান। শাইক এবার গলার স্বর উঁচু করে বলল, স্যার। সারহান সপ্রতিভ হয়ে দিকভ্রান্তের মতো শব্দের উৎস খুঁজতে লাগলো। শাইক যে তার পাশেই বসা, বেমালুম ভুলে গেছে সারহান। বিভ্রান্ত চোখে তাকিয়ে সন্দি সন্দিহান গলায় সারহান বলল, কিছু বলবে? শাইক ফাইলটা হাতে দেয় সারহানের। প্রভুভক্ত ভৃত্যের মতো বলল, মন্ত্রী সাহেব সব ব্যবস্থা করছেন। আগামী শুক্রবারই আপনার ফ্লাইট, সব ব্যবস্থা করেছেন তিনি। এইখানে সব ঠিকানা আছে, আর একটা টোকেনও আছে। এইটা দেখালেই তারা আপনাকে চিনে নেবে। সারহান বিরস মুখে বলল, thanks. শাইক গাঢ় গলায় বলল, আপনি আজও বলবেন না কাকে খুঁজছেন আপনি? আজ এত বছরেও কি তিনি আদৌ বেঁচে আছেন? সারহানের ঠোঁট উল্টে কান্না পায়, নাকের পাল্লা মৃদু তালে ফুলতে থাকে। নিজের ঠোঁটকে কামড়ে ধরে বলল, I wish মৃত্যুর আগে হলেও সে একবার আমাকে দেখতে পারে। গম্ভীর শ্বাস ফেলে শাইক। সারহানকে আজকাল বেশ বিধ্বস্ত দেখায়। কিছু একটা ভেতর থেকে কুড়ে খাচ্ছে তাকে। যেখানে আগে সময় পেলেই নারী সঙ্গী খুঁজে বেড়াতো, সে আজকাল সময় পেলেই শহরের বিভিন্ন পুনর্বাসন কেন্দ্রে, ব্রেথেলে ঘুরে বেড়ায়। বিভিন্ন সময় হাসপাতালের মর্গেও যায়। কোথাও কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্য এইসব তাকে সৃজা বলেছে, কারণ সারহানকে কল করে না না পেয়ে এনজিওতে গিয়ে জানতে পারে আজকাল সে এখানেও তেমন আসে না। সৃজার সাথেও সম্পর্ক ভালো নেই। হয়তো সৃজার সময়ও শেষ হয়ে এসেছে তার জীবনে। একটা শীতল দীর্ঘশ্বাস ফেলে শাইক। মৃদু ছন্দে শাইক বলল, একটা কথা বলবো স্যার? সারহান অস্পষ্ট কণ্ঠে বলল, বলো। আমার মনে হয় ইতিশাম স্যারের হাতে কিছু একটা লেগেছে। সারহান উঠে দাঁড়ায়, don't care ভাব নিয়ে বলল, I don't care. শাইক অতি নির্ভয়ে ক্ষীণ গলায় বলল, আপনার কি মনে হয় স্যার, যারা আপনার প্রিয় মানুষগুলোকে খুন করেছে তারা আপনার শত্রু না শুভাকাঙ্ক্ষী? দুর্বোধ্য হাসল সারহান, খ্যাপা সুরে শক্ত কণ্ঠে বলল, ওরা কেউই আমার প্রিয় মানুষ নয়, সরি স্যার। সারহান স্বগোক্তি করে বলল, আমার জীবনে যারা এসেছে তারাই সবাই নিজের স্বার্থে এসেছে। আমার রজনীগন্ধ আমাকে নিজের স্বার্থ বেছে নিয়ে নিজের স্বার্থে বেছে নিয়েছে, কিন্তু এত মানুষের ধোকার মাঝে আমি শুধু একজনকেই ভালোবেসেছি। সারহানের অশ্রুসিক্ত অক্ষিযুগল নিবদ্ধ হয় প্রায় বিয়াল্লিশ ইঞ্চির জান্নায়ের সেই পেট্টোটে, যাতে জান্না সে জান্না সে চোখ দুটো চেয়ে আছে সারহানের দিকে। সারহানের মৌনতায় শাইক আবার বলল, আপনি গেলে ভাবিজানের কি হবে? সারহান সহজ হয়, জান্না থেকে চোখ ফিরিয়ে ঝরা হেসে বলল, সামনেই তার পরীক্ষা, বাড়িতে রেখে আসবো তাকে, ইন্ডিয়া থেকে ফিরলে আবার নিয়ে আসবো। নিজের উত্তর পেয়ে আশ্বস্ত হয় শাইক। সারহান ঝরঝরে গলায় বলে ওঠে, জিজ্ঞেস করলে না যারা ওদের খুন করেছে তারা আমার কি শুভাকাঙ্ক্ষী? সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। রহস্য হাসে সারহান। তার সেই ভয়ঙ্কর নৈশব্দের হাসিতে ক্ষণে ক্ষণে কেঁপে ওঠে শাইক।
গত এক সপ্তাহে স্বয়ংক্রিয় মেশিনের মতো চলছে জান্নাহ আর সারহানের সংসার। জরুরি প্রয়োজন ছাড়া একে অপরের সাথে কথা বলে না। সেদিনের কথা বোধগম্য হয়নি জান্নায়ের। সৃজা বলেছে সারহান সেদিন কোনো একটা কাজে যাবে, কিন্তু সেদিন ছিল তাদের বিবাহবার্ষিকী। তার উপর সকালেই ইতিসাম জানিয়ে দিয়েছে সে বাসায় আসবে। তাহলে সেক্ষেত্রে সারহানের কোথাও যাওয়ার প্ল্যান কি করে হতে পারে? টলটলে করে টলটল করে ওঠে জান্নায়ের চোখ। জান্নায়ের ভাবনার অবসান হয় সারহানের দারাজ গলায়, রজনীগন্ধা। সপ্রতিভ হতেই জান্না খেয়াল করে তার হাতে স্টোভের উপরে খেমচি মেরে সারহান পুনরায় বলল, আর একটু হলেই তো হাতটা পুড়িয়ে ফেলতেন। জান্না অদর কোণে তাচ্ছিল্য হাসে, নিজের ওপর মায়াহীনভাবে বলল, যার পুরো জীবনটাই পুড়ে গেছে তার হাত পুড়লেই বা কি। সারহানের দীপ্ত চেহারা ক্ষণকালেই নিষ্প্রভ হয়ে যায়। ম্লান চোখে কিছুক্ষণ তাকিয়ে থাকে জান্নায়ের দিকে, কিন্তু জান্না দেখল না তার এই অবহেলায় কেউ একজন নিজেকে হারিয়ে ফেলছে। ডিবানে বসে আছে সারহান। বিছানার হেডবোর্ডে হেলান দিয়ে পা দুটো পিরামিডের মতো করে তার মাঝে বই নিয়ে বসে আছে জান্না। একটু পর পর তার মেসেজ টোন বেজে উঠছে, আর তা দেখেই একের বা এক একবার এক এক রকম মুখভঙ্গি করছে জান্না। কখনো কপট রাগ, কখনো অভিমান, আবার কখনো বা খলখলে হাসি। সারহানের মুখের সামনে রাখা ল্যাপটপের ফাঁকে আর চোখে তাকায় জান্নায়ের দিকে, আবার সাথে সাথে কথা বলতে ইচ্ছে হয় না, কিন্তু আমার শত্রুর সাথে ঠিকই হাসছে। ইচ্ছে করছে মোবাইলটা নিয়ে এখন ভেঙে ফেলে। সারহানের ভাবনায় গুঁতো লাগে জান্নার হাসির আওয়াজে। আর সহ্য হলো না, ত্রস্ত পায়ে উঠে জান্নায়ের হাত থেকে মোবাইলটা নিয়ে নেয়। হতচকিত জান্না বিছানা থেকে উঠে সরু চোখে তাকায়। চোকা চোকা কণ্ঠে বলল, কি সমস্যা? সারহান রাশভারী গলায় বলল, জিনিসপত্র গুছিয়ে নিন, কাল সকালেই আপনাকে বাড়িতে দিয়ে আসবো। জান্না নিষ্কম্প চোখে তাকিয়ে কোনো রকম উল্লেখযোগ্য প্রতিক্রিয়া ছাড়াই হেয়ালি গলায় বলল, কেন? আমি থাকলেই আপনার সমস্যা? সারহান ধীর চোখে তাকিয়ে রইল কিছুক্ষণ। নিজের ড্রয়ার থেকে ঢাকা টু ইন্ডিয়ার টিকিটটা এনে জান্নায়ের হাতে দেয়। থমথমে গলায় বলল, দেখুন, কাল সন্ধ্যায় আমার ফ্লাইট, আপনাকে বাড়ি রেখে এসে আমাকে যেতে হবে। জান্না চুপ মেরে টিকিটের দিকে সূক্ষ্ম চাহনি দেয়। সারহান তার ট্রাউজারের পকেটে দুই হাত পুরে শক্ত হয়ে দাঁড়ায়। ক্ষীণ গলায় বলল, স্বামীদের সন্দেহ করা স্ত্রীদের জন্মগত অধিকার, আপনিও তার ব্যতিক্রম নন। জান্না তার অশ্রুসজল চোখ দুটি দিয়ে সারহানকে দেখল। ভেতর দিকে একটা শ্বাস টেনে বলল, বিশ্বাস হলো মানুষের জীবনে সবচেয়ে বড় নিখুঁত ধারালো আর নীরব হাতিয়ার, যার আঘাতে কোনো মানুষকে নৈশব্দে নির্বাক করা যায়। সারহান বিগলিত হাসল, কণ্ঠে গভীরতা এনে বলল, অনেক কথা বলতে শিখেছেন। জান্না দমদমে গলায় বলল, অবুঝ নই আমি। ঝলমলে হাসে সারহান। তার এই হাসি সূচের মতো ভিদে জান্না এর শরীরে। সরস গলায় সারহান বলল, আমার কাছে তো অবুঝি।
হেলে দুলে রুম থেকে বেরিয়ে আসে সারহান। হিমালয়ের মতো স্থির হয়ে দাঁড়িয়ে আছে জান্নাহ্। তার হাতে সারহানের ফ্লাইটের টিকিট। জল জমা চোখে অস্পষ্ট দেখছে জান্নাহ্। চকিতে শ্বাসরুদ্ধ করে জান্নাহ্ দৌড়ে আসে ড্রয়িং রুমে। আটকে উঠে জান্নাহ্ ভীত সম্ভ্রান্ত হয়ে ডেকে ওঠে, সারহান। সেদিন শপিং মলে গিয়ে একটা কাচের ঝাড় এনেছিল জান্নাহ্, যার মধ্যে মাল্টি কালারের পাথরকে পানিতে চুবিয়ে রেখেছিল, সেটাই ভেঙে তছনছ করেছে সারহান। সাথে নিজের হাত কেটে ফেলেছে। জান্নাহ্ শশব্যস্ত হয়ে এসে উদ্বেলিত গলায় বলল, এসব কি শুরু করেছেন আপনি? পাগল হয়েছেন? সারহানের মধ্যে কোনো ভাবান্তর হলো না। অবিচলিত হয়ে বসে থাকলো সে, মৃদু হাস্য অধর। জান্নাহ্ অধৈর্য হয়ে এক পেজা তুলো এনে স্যাভলনের সাহায্যে সারহানের হাত পরিষ্কার করতে থাকে। সারহান তার কাতর চোখে অনিমেষ চেয়ে রইল জান্নাহের ওই মোহনীয় চেহারায়। কাত হয়ে পরম আবেশে আলতো হাতে সেই রক্ত মুছে দিচ্ছে জান্নাহ্। কপালের ঘামে তার ফিরফিরে চুলগুলো লেপ্টে আছে কানের দিকটায়। চোখের স্মিত প্লাবন নাকের ডগা দিয়ে চুইয়ে চুইয়ে পড়ছে। স্যাভলন সহ তুলো লাগাতেই ঝাঁঝিয়ে ওঠে হাত। সেদিকে ভ্রুক্ষেপ করল না সারহান। ডান হাতের তর্জনী দিয়ে জান্নাহের ঘামে ঘামে সিক্ত চুলগুলো কানের পেছনে গুঁজে দেয়। এখন ঠিকভাবে দেখা যাচ্ছে তার রজনীগন্ধাকে। সারহান তার পিঠ ঠেকায় কাউচে। রহস্য হাসে সে। যে মেয়েটা রক্ত দেখলে অজ্ঞান হয়ে যায় সে আজ দিব্যি সুস্থ। বাঁকা হাসল সারহান। তার রজনীগন্ধা তার রজনীগন্ধা বড্ড বোকা, এখনো ভালো করে অভিনয় করা শিখেনি। একজন সফল অভিনেত্রী যে কোনো পরিস্থিতিতেও নিজের ক্যারেক্টার ধরে রাখে, কিন্তু তার রজনীগন্ধা এতদিন বেস্ট অ্যাক্টরের খেতাবটা পেলেও আজ আর পারল না। হাতটা ভালো করে পরিষ্কার করে তার মধ্যে তুলো দিয়ে আপাতত বেঁধে দেয় জান্নাহ্। অসহ্যকর চুলগুলো দুই পাশে নিজের হাত দিয়ে গুজে ভেজা অক্ষিপল্লব মেলে তাকায় জান্নাহ্। চোখ দুটো ঢোল হয়ে আছে, নাকের ডগা লাল রং ধারণ করেছে, ফর্সা মুখটা ফ্যাকাশে। সারহান নির্বিকার চাহনিতে দেখছে তার রজনীগন্ধাকে। ধীরগতিতেও জান্নাহের গলার দিকটা মুখ নামিয়ে আনতেই আর্দ্র গলায় জান্নাহ্ বলল, প্লিজ সারহান। সারহান স্মিত হাসে। জান্নাহের অসাড় শরীরটাকে সরব হাতে কাউচে শুইয়ে দেয়। তার উপর পুরো ঝুঁক তার উপর পুরো ঝুঁকে কানের কাছে হিসিয়ে সারহান বলল, এখানে রাগ কম এখনো রাগ কমেনি আমার উপর। আজ রাতে যদি আমি মরে যাই সবচেয়ে বেশি আফসোস আপনিই করবেন রজনীগন্ধা। মাথাটা একপাশে ফিরিয়ে ঝমঝমিয়ে কাঁদে জান্নাহ্। সারহান তার শুষ্ক ঠোঁটের স্পর্শ এঁকে দেয় জান্নাহের গলায় গলার দিকটায়। গভীর আশ্লেষে নিজের প্রশস্ত বক্ষপিঞ্জিরার আচ্ছন্ন করে জান্নাহের ছোট মাখনের মতো শরীরটাকে। কিছু জামা কাপড় রেখে বাকি প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে নেয় জান্নাহ্। সকাল সাতটা, তার গোছগাছ শেষ। কোমরে হাত দিয়ে গভীরভাবে ভাবছে আর কিছু নেয়া বাকি আছে কিনা। পেছন থেকে তাকে আলগুছে আঁকড়ে ধরে সারহান। জান্নাহের ভেজা চুলে গ্রানেন দিয়েও গুজে বড় বড় কয়েকটা শ্বাস টেনে নেয়। সারহানের এই স্পর্শ রবটের মতো আস্বাদন করল জান্নাহ্। কোমরে জড়ানো সারহানের হাত দুটো সরিয়ে তার দিকে ফিরে তাকায়। সারহানের চোখ দুটো অদ্ভুত তৃপ্তিতে হাসছে। জান্নাহ্ একটা শুষ্ক ঢোক গিলে ঠোঁটের সাথে ঠোঁট চেপে ধরে স্বাভাবিক গলায় বলল, আপনি আমাকে মামার বাসায় দিয়ে আসুন। সারহান বিগলিত হেসে ফিচেল গলায় বলল, কেন, মামা ভাগ্নি মিলে কি আমাকে মারার প্ল্যান করবেন নাকি? ফকফক করে হেসে ওঠে সারহান। তার এই অযাচিত হাসিতে রুদ্ধবাক জান্নাহ্। লোকটা মাঝে মাঝে কি অদ্ভুত কথা বলে। জান্নাহ্ আনম্র গলায় বলল, তিলকে কল করেছিলাম, বলল পরীক্ষা শুরু হতে আরও এক সপ্তাহ বাকি, তাই কয়েকদিন মামার কাছে থাকবো। মামির শরীরটাও ভালো নেই। সারহান ভাবলেশহীনভাবে বলল, ওকে, অ্যাজ you wish. সারহানের দিকে পূর্ণ নজরে তাকিয়ে সন্দিগ্ধ গলায় প্রশ্ন ছুড়ে জান্নাহ্, আপনি কি একা যাবেন নাকি শাইখ ভাইও যাবে? সারহান সোজা কণ্ঠে বলল, একা। কবে ফিরবেন? যতদিন কাজ শেষ করতে সময় লাগে। জান্নাহ্ মিয়ে যাওয়া চোখে তাকায়। সারহান উজ্জ্বল হেসে জান্নাহকে নিজের বক্ষস্থলে চেপে ধরে হুসহুসে বলল, এইবার যদি ফিরে আসি তাহলে আপনার হয়েই ফিরব। জান্নাহ্ সন্দিহান গলায় বলল, এইসব কি বলছেন? সারহান আরেকটু চাপা গলায় বলল, আমার জীবনের সত্য যা হয়তো আপনিও জানেন। যান, তাড়াতাড়ি করুন, দেরি হচ্ছে আমাদের। ঢাকার পার্শ্ববর্তী এলাকা দোহারের একটা ছোট্ট পাড়ায় থাকে জান্নাহের মামা মামি। প্রায় এক ঘন্টা রাস্তা অতিক্রম করে তারা পৌঁছায় সেখানে। জান্নাহকে গাড়ি থেকে জান্নাহকে নামিয়ে দিয়ে নিজে নিজেও বের হয় সারহান, কিন্তু ভেতর দিয়ে ভেতর দিকে যাওয়ার কোনো তাড়া না দেখিয়ে গাড়ির সাথে হেলান দিয়ে বুকে হাত ভাঁজ করে দাঁড়িয়ে থাকে। সূর্যের তির্যক রশ্মি একদম খেচে যাচ্ছে সারহানের চোখে। সূর্য উদয়ের বিপরীত পার্শ্বে বাড়ির মুখ হওয়ায় এখান থেকে তার আলো সরাসরি দেখা যায়। পেছন ফিরে সারহানকে দাঁড়াতে দেখে ফিরে আসে জান্নাহ্। সারহানের মুখটা মুহূর্তেই লাল হয়ে ওঠে, কারণ তার এই আলো সরাসরি হজম করা ক্ষমতা নেই। চলাচলের রাস্তা থেকে একটু উঁচুতে বাড়ি। জান্নাহ্ সারহানের সামনে এসে দাঁড়ায়। তার ছায়া সারহানের মুখের উপর থেকে তপ্ত রোদ আড়াল হয়। কিঞ্চিত মুদিত চোখে জান্নাহকে দেখে সারহান। জান্নাহ্ প্রশ্নবিদ্ধ গলায় বলল, এখানে দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে চলুন। সারহান মাথা নাড়ায়, কোমল গলায় বলল, না, আজ আর ভেতরে যাব না, দেরি হচ্ছে আমার। মামা মামিকে আমার সালাম জানাবেন। সারহান গাড়ি ছেড়ে জান্নাহের সামনে এসে দাঁড়ায়। জান্নাহ্ তার থেকে একটু উঁচুতে হওয়ায় জান্নাহের বুকের কাছে সারহানের শিওর। ওয়ালেট থেকে কিছু টাকা বের করে জান্নাহের হাতে দেয়। জান্নাহ্ সরব গলায় বলল, লাগবে না, আমি অলরেডি ফি দিয়ে দিয়েছি। ফি এর জন্য নয়, আপনার দরকারে লাগবে, না লাগলে কাউকে দিয়ে দিবেন। জান্নাহের হাতে ছোট চুমু খায় সারহান। মোহবিষ্ট গলায় বলল, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আসি। সারহান গাড়িতে গিয়ে বসে। অ্যাক্সিলেটরে পুশ করার আগ মুহূর্ত পর্যন্ত তার ওই তৃষ্ণার্ত দুই চোখ আবদ্ধ থাকে তার রজনীগন্ধায়। যতক্ষণ পর্যন্ত সারহানের ধুলো উড়ানো গাড়ি দৃশ্যমান ছিল ততক্ষণ পর্যন্ত জান্নাহ্ পর্বতের মতো সূর্যের সেই গা গা ঝলসানো রোদে দাঁড়িয়ে চল দাঁড়িয়ে রইল। এই ছিল জান্নাহের পর্ব একত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত সবগুলো একসাথে।